Hello everyone, welcome to my channel. তো আজ তোমাদের সাথে শেয়ার করব একটা ডান্স প্রোডাকশানের পুরো ভ্লগটা। তো আপাতত আছি ট্রেনে, ট্রেনে করে যাচ্ছি সোজা শিয়ালদা, শিয়ালদা থেকে টলিগঞ্জ। তো চলো ট্রেনে করে যাওয়া যাক। আজ কিন্তু ভীষণ মজার ঘটনা ঘটেছে। তো যাই হোক, শিয়ালদা থেকে আমি আর সুপ্রিয় একসাথে দেখা করে চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে। তো টালিগঞ্জ স্টেশন থেকে আজ আমাদের যেখানে অনুষ্ঠানটা, সেখান থেকে যেতে মাত্র সময় লাগে পায়ে হেঁটে পনেরো মিনিট আর অটোতে দু তিন থেকে তিন মিনিট। তো চলে এসেছি the Tollygunge club. তো আজকে আমাদের অনুষ্ঠানটা এখানেই অনুষ্ঠিত হবে। তো যাচ্ছি আমাদের স্টেজের দিকে। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দাও, আর পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই দেখো আর কমেন্টে জানিও যে কেমন লাগলো। তো এই জায়গাটা কি সুন্দর না, চারিদিক কি সুন্দর নিরিবিলি, একদম প্রাকৃতিক, ভীষণ সুন্দর লাগছিল। আর তাছাড়া যাওয়ার পথে রাস্তায় গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, মানে সেটা না বললেই নয়। তো তোমাদেরকেও একটুখানি দেখালাম, তো ভীষণ ভালো লাগছিল। তো চলো, এই যে সুপ্রিয় আগে আগে যাচ্ছে, আমি সুপ্রিয়র পেছন পেছন যাচ্ছি, কারণ আমি তোমাদের জন্য ভ্লগটা শ্যুট করছিলাম। তো ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে দেখলাম অল সেট। তো ঢোকার পরে আর দেরি করলাম না, কারণ আমাদের স্টেজে একদম লাস্ট মোমেন্টে টেকনিক্যাল স্টেজ মার্কিং এগুলো করার ছিল। তো ঢুকেই আগে আমরা কি করলাম, ড্রেস চেঞ্জ করে নিলাম। তো এই যে এখানে স্টেজ মার্কিং হচ্ছে অ্যান্ড লাস্ট মোমেন্টের প্রিপারেশন চলছে, কে কোথায় দাঁড়াবে, কার কোথায় স্টেপ আসছে যাচ্ছে, এইগুলো হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে চেক করে নিচ্ছিলাম। তারপরেই আর সময় ছিল না, গেস্ট মোটামুটি আসতে শুরু করে দিয়েছিল। তো তারপরেই চলে আসলাম মেকআপ করতে। তো এখন এই মেকআপ মানেই হচ্ছে গিয়ে একটা যুদ্ধ, কারণ তোমরা সবাই জানো যারা আর কি আমার মতো ডার্ক কমপ্লেকশন, তাদের মেকআপ করতে গেলে কতটা স্ট্রাগল করতে হয় অ্যান্ড ভালো করে মেকআপ নিশ্চয়ই করতে হয়। তো কাদের কাদের আমার মতো ডার্ক কমপ্লেকশন তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা আমার মতো মেকআপ করতে ভালোবাসে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমি একা নয়, সবাই মেকআপ করতে ব্যস্ত, তো মেকআপ করছিল। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো অলরেডি আমার মেকআপ ডান, এখন আমার জুয়েলারি পরার পালা। তো দীপ্তাংশুদা সেই দিনকে ছিল না, তো দাদা সবাইকে সব কিছু ড্রেস দিয়ে, দাদাদের নিজেদেরও প্রোগ্রাম ছিল, তো দাদা এখান থেকে রবীন্দ্র সদনে প্রোগ্রামের জন্য গিয়েছিল। এই যে পাশে রয়েছে সুপ্রিয়, সুপ্রিয় কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো যাই হোক চলো।
তো গয়না পরা ডান। এবার তোমরা আমাকে দেখে বলো আমাকে কেমন লাগছে আর মেকআপটা কেমন হয়েছে। মানে একটুখানিও কি দেখে বোঝা যাচ্ছে যে আমার কমপ্লেকশনটা ডার্ক? মেকআপটা আমি কেমন করেছি সেটা কমেন্টে অবশ্যই জানিও। আমার আই মেকআপটা কেমন লাগছে, চোখের টানাটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজ আমরা এখানে গঙ্গা নদীকে ঘিরেই আর কি প্রোডাকশনটা করছি। আমাদের প্রোডাকশনের নাম হচ্ছে কি the Ganges save our river save our life. তো চলো, তো এটা হচ্ছে কি ফার্স্ট লুক অ্যান্ড এটা হচ্ছে গিয়ে সেকেন্ড লুক। তো গঙ্গা নদীটা কোথায় কোথায় বয়ে গেছে, কি কি আর কি লীলা করেছেন, কোথায় কোথায় গেছেন সেই অনুযায়ী। তো প্রোডাকশানের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে স্টেজের কিছু ক্যান্ডিড ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখে জানিও যে কেমন লাগছে। তো এখানে একাহারি প্রোগ্রাম তো ছিলই, তার সাথে ছিল আমাদের একটা প্রোডাকশন যেখানটায় হচ্ছে গিয়ে কৃষ্ণ মানে বৃন্দাবন নদী থেকে বয়ে গেছে। অলকানন্দা ম্যামও আমাদের প্রোগ্রাম দেখতে এসেছিলেন। ইভেন আমি ভীষণভাবে ব্লেস যে আমি মালবিকা সেন আন্টির সাথে স্টেজ শেয়ার করতে পেরেছি। উনি এখানে গঙ্গার চরিত্রে ছিলেন আর যমুনার চরিত্রে ছিলেন আমাদের প্রিয় গার্গিদি, যাকে তোমরা সবার মাঝে দেখতে পেলে। তো তারপরেই সবাইকে টাটা বলে এখান থেকে বেরিয়ে পড়লাম আমি কিন্তু বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো আমাদের শো শেষ হয়ে গিয়েছিল, তো শো শেষের পরেই আমি আর লেট করলাম না, কারণ অলরেডি অলরেডি ঘড়িতে দেখো প্রায় তখন কিন্তু নটা বেজে গিয়েছিল। আর টলিগঞ্জ স্টেশনটা এমনই একটা স্টেশন যে যেখান থেকে কিন্তু সবসময় ট্রেন থাকে না, এক ঘন্টা পর পর থাকে। তো তারপরেই আমি স্টেশনে চলে এলাম পায়ে, ছোট্ট ছোট্ট পায়ে। তো চলো, এখানে আমার বড় বড় পা, তো বড় বড় পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তোমরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই জানিও যে আমার ভ্লগটা কিন্তু কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানিও। আর এখানে যাওয়ার শেষে, ব্লগটা শেষের পথে আমি তোমাদের জন্য আরও কিছু আর কি ফটোজ রাখছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং কমেন্ট করে জানিও যে আমায় কেমন লাগলো আর কোন ফটোটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। Thank you so much, tata, দেখা হচ্ছে একটা পরের ব্লগে।